হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel the notebook blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের মতো অসাধারণ স্বাদের চিংড়ি ফ্রাই রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। চিংড়ি ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিংড়ি মাছটা নিয়ে নেবেন। অবশ্যই চিংড়ি মাছের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, কারণ এই চিংড়ি ফ্রাইটা এতটাই মজাদার নিমিষেই শেষ হয়ে যাবে। এরপর যে আমি চিংড়ি মাছটা ক্লিন করে নিচ্ছি। প্রথমে চিংড়ি মাছের মাথাটা কেটে নিলাম, এরপর চিংড়ি মাছের পাগুলোকে কেটে নিচ্ছি। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা খুব সহজে প্রতিটি স্টেপ বুঝতে পারবেন। তাই পুরো ভিডিও না টেনে দেখে প্রতিটি স্টেপ ফলো করবেন, তাহলে প্রতিটি স্টেপ আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এখন চিংড়ি মাছের খোলসটা ছাড়িয়ে নিচ্ছি। মাছের সম্পূর্ণ খোলস আমি ছাড়িয়ে নেব না, লেজের সামনে কিছুটা অংশ রেখে দেবো, এতে করে দেখতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে সম্পূর্ণ খোলস ছাড়িয়ে নিতে পারেন। প্রতিটি স্টেপ ফলো করে যদি এই চিংড়ি ফ্রাইটা তৈরি করেন তাহলে আপনাদের চিংড়ি ফ্রাইটা খুবই সুস্বাদু হবে। আর এই চিংড়ি ফ্রাইটা যদি আপনি একবার বানিয়ে খান তাহলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছের খোলসটা পরিমাণ মতো ছাড়িয়ে নিয়েছি। দেখুন, লক্ষ্য করলে দেখবেন চিংড়ি মাছের লেজের সামনে কিছুটা অংশ খোলস আমি রেখে দিয়েছি, আর লেজের সামনে যে কাঁটাটা থাকে সেটা আমি কেটে নিয়েছি। এখন চিংড়ি মাছের পিঠটা কেটে চিংড়ি মাছের পিঠের মধ্যে যে কালো রগ থাকে সেই রগটা আমি কেটে বের করে নেব। চিংড়ি মাছের এই পিঠের মধ্যে যে রগটা থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো চিংড়ি মাছ কেটে নিচ্ছি। এই পর্যায়ে সবগুলো চিংড়ি মাছ কেটে নেওয়া কমপ্লিট। এখন আমি প্রতিটি চিংড়ি মাছের উল্টো পাশে খুব হালকা হাতে আলতোভাবে কেটে নিচ্ছি। এতে করে চিংড়ি মাছ ফ্রাই করার পরে চিংড়ি মাছটা দেখতে সুন্দর লাগবে। প্রতিটি চিংড়ি মাছ আমি একইভাবে কেটে নেব। এই পর্যায়ে সবগুলো চিংড়ি মাছ কেটে নেওয়া কমপ্লিট। এখন চিংড়ি মাছগুলো পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ পরিষ্কার করা কমপ্লিট। এখন চিংড়ি মাছগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো বাটিতে নেওয়া শেষে এখন মাছের সাথে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, একটা লেবুর ওয়ান স্লাইস, এখন চিংড়ি মাছগুলো লেবুর রস এবং লবণের সাথে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে চিংড়ি মাছগুলো মেখে নেওয়া শেষে চিংড়ি মাছগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এখন চলুন চিংড়ি মাছ ফ্রাই করার জন্য যে সকল উপকরণ লাগবে সেগুলো তৈরি করে নেওয়া যাক। এই মজাদার চিংড়ি ফ্রাই তৈরি করার জন্য আমাদের সকলের রান্নাঘরে যে সকল মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়েই আমরা তৈরি করব। ফার্স্টে এখানে রয়েছে আদা বাটা, এগুলো হচ্ছে হলুদ গুঁড়া, এরপর রয়েছে মরিচের গুঁড়া, এগুলো হচ্ছে কাঁচা মরিচ বাটা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে রসুন বাটা, আর রয়েছে লবণ। এখন চলুন চিংড়ি ফ্রাই তৈরি করার জন্য ফার্স্ট এখানে তৈরি করে নিচ্ছি ময়দার মিশ্রণ। একটা বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মিক্সড ধনিয়া এবং জিরা গুঁড়া, এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা। এরপর সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিয়ে নেওয়া হচ্ছে। সবগুলো উপকরণ একসাথে মিক্সড করা শেষে এখন ময়দার মিশ্রণ তৈরি। ময়দার মিশ্রণ একপাশে সরিয়ে রেখে এখন একটা বাটি নিয়ে নেওয়া হয়েছে। বাটির মধ্যে একটা ডিম ভেঙে নেওয়া হচ্ছে। এখন ডিমের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে অরিগ্যানো। এখন লবণ এবং অরিগ্যানো ডিমের মধ্যে ভালো করে মিক্সড করে নিয়ে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে ডিমের মিশ্রণটা তৈরি। এখন ডিমের মিশ্রণটা একপাশে সরিয়ে রেখে একটা স্মল প্লেট নিয়ে নিয়েছি। এখন প্লেটের মধ্যে এক কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়ে নিলাম। এই পর্যায়ে চিংড়ি ফ্রাই তৈরি করার জন্য সবগুলো উপকরণ তৈরি। এখন লেবু এবং লবণ মাখানো চিংড়ি মাছগুলো একটা একটা করে নিয়ে প্রথমে ময়দার মিশ্রণের মধ্যে ভালো করে এভাবে কোট করে নিতে হবে। ময়দার মিশ্রণের মধ্যে কোট করা শেষে এখন এই চিংড়ি মাছটাকে ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে নিতে হবে। ডিমের মিশ্রণ থেকে তুলে এখন চিংড়ি মাছটাকে ব্রেড ক্রাম্ব দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। আপনারা চাইলে ডাবল কোটও করে নিতে পারেন। এই ব্রেড ক্রাম্বস বাসায় তৈরি করা, আপনারা চাইলে খুব সহজে পাউরুটি দিয়ে এই ব্রেড ক্রাম্বসটা বাসায় তৈরি করে নিতে পারেন।
এই পর্যায়ে চিংড়ি মাছটা কোট করা কমপ্লিট। একইভাবে আমি বাকি চিংড়ি মাছগুলো কোট করে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ কোট করা কমপ্লিট। আপনারা চাইলে এইভাবেও ফ্রোজেন করে রাখতে পারেন চিংড়ি মাছগুলো। এখন চুলায় একটা পাইপেন বসিয়ে দেওয়া হয়েছে। পাইপেনের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু চিংড়ি ফ্রাইটা ডুবো তেলেই করব, তাই এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে পরিমাণ মতো কোট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম থেকে মিডিয়াম হাই হিটে রাখতে হবে। আর তিন থেকে চার মিনিটের মধ্যে চিংড়ি ফ্রাইটা তৈরি করে নিতে হবে। এর বেশি সময় নিয়ে ভাজতে যাবেন না, কারণ বেশিক্ষণ সময় নিয়ে চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছের ভেতরের অংশ শক্ত হয়ে যায়। তিন থেকে চার মিনিট চিংড়ি মাছগুলো ভাজার পর যখন চিংড়ি মাছগুলোর এরকম একটা সুন্দর কালার চলে আসবে, তখন চিংড়ি মাছগুলো আমি তেল থেকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই দেখতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে বাকি চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া কমপ্লিট। দেখুন চিংড়ি মাছগুলোর কালার কতটা লোভনীয় লাগছে। এখন চিংড়ি ফ্রাইগুলো তেল থেকে ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো চিংড়ি ফ্রাই তেল থেকে ছেঁকে নেওয়া কমপ্লিট। এখন চিংড়ি ফ্রাই পরিবেশন করার ফাইনাল লুকটা দেখবেন। চলুন, আমি এখানে চিংড়ি ফ্রাইটা টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ এবং সুবিধা অনুযায়ী পরিবেশন করবেন। দেখুন চিংড়ি ফ্রাইটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই রেসিপি ফলো করে যদি আপনারা চিংড়ি ফ্রাইটা তৈরি করে না খান, তাহলে আপনারা এই স্বাদ বুঝতেই পারবেন না। আপনারা যদি একবার এই রেসিপি ফলো করে চিংড়ি ফ্রাইটা তৈরি করেন, তাহলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। টমেটো সস অথবা মেয়োনিজ এই দুইটার সাথে কিন্তু চিংড়ি ফ্রাইটা খেতে অসাধারণ। চিংড়ি ফ্রাইটা ভিডিওতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একবার হলো এই রেসিপি ফলো করে চিংড়ি ফ্রাইটা তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের পরিবারে ছোট বড় সকলের খুবই ভালো লাগবে। এছাড়াও আরো মজার মজার খাবারের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।